Welcome and welcome back to my channel, myself Soumosree. আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। আজকের বানাবো বাড়িতে পমফ্রেট ফিশ কারি। তো চলো কীভাবে বানাই দেখা যাক। তো চলো আজকের একটা নতুন রান্না শিখে নিই। তো আজকের পমফ্রেট মাছের কারি রান্না করব। তো পমফ্রেট মাছ যেহেতু সামুদ্রিক, তাই একটু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নুন, হলুদ আর লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। নুনটা কিন্তু পরিমাণ মতো দেবেন, কারণ অলরেডি সামুদ্রিক মাছ, তাই একটু নুনটা অলরেডি খেতেই হয়, তো নুনটা কিন্তু বেশি দেবেন না। তো পুরো মাছে এরকমভাবে মাখিয়ে তো এটা সাইড করে রাখবো। তো তারপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর সাদা তেল কিংবা সর্ষের তেল দিয়ে দেবেন মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেবেন। খুব একটা ভাজবেন না, কারণ পমফ্রেট মাছ তো একটু নরম নরম করলে সুন্দর খেতে হয়, না হলে বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না, ছিবড়ে হয়ে যায়। তো চলুন মাছ ভেজে ফিরে আসছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রের মধ্যে আলাদা করে রেখে দেবো। অবশিষ্ট তেলের মধ্যে সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেব। হালকা ভেজে নেব, খুব একটা ভাজবো না কারণ পুড়ে যায়। ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দেওয়ার সময় আঁচটা একটু জোরেই রাখবেন, কারণ পেঁয়াজে জল থাকে। তো এখন যদি আস্তে রাখেন জল ছেড়ে মানে জলটা একটু মরতে সময় লাগে, তাই আঁচ এই সময় জোরে রাখতে হয়। তো যেহেতু জল মরবে ততক্ষণ একটু ওয়েট করতে হবে। জল মরা হয়ে গেলে একটু এক চামচ নুন আর এক চামচ চিনি দিয়ে দেবেন। চিনিটা এই জন্যই দিই, কারণ হচ্ছে বাঙাল ঘটির কোনো ম্যাটার নয় এখানে। এটা হচ্ছে একটা তরকারি সমস্ত ঝাল, মিষ্টি, নুন সমস্ত কিছু এনহ্যান্স করে। আর যেহেতু এখন এই মুহূর্তে দিলে পেঁয়াজ ভাজার সময় চিনি থেকে হালকা লাল হয়ে যায় পেঁয়াজ ভাজাটা। তো পেঁয়াজ ভাজার পর টমেটো পিউরি, মানে টমেটো বেটে রেখেছিলাম একটি টমেটো দিয়ে দিলাম এখন। এবার এটাকে একটু ভালোভাবে ভেজে নেবো। এর থেকে একটু কাঁচা জিনিসটা চলে গেলে এর রঙটা হালকা লালচে টাইপের হলে আর তেল ভেসে ওটা অবধি একটুখানি ভেজে নিতে হবে। তারপর এক চামচ দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু ভালোভাবে কষতে হবে যতক্ষণ না রসুন বাটার গন্ধটা চলে যাচ্ছে আর তেলটা একটু হালকা ভেসে উঠছে, মানে মশলা থেকে তেল যতক্ষণ না উঠবে ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। একটু কষানোর পর এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দুটো একসঙ্গে দিতে পারতাম, কিন্তু আলাদা আলাদা দেওয়ার মানে হচ্ছে আদার থেকে রসুনের মশলাতে একটুখানি সময় লাগে কষতে, তাই রসুনটা আগে দিতে হবে, আদাটা পরে দিতে হবে। তো সমস্তটাই ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না মশলার রং আর মশলা থেকে তেল বেরিয়ে আসছে।
এরপর দিয়ে দেবো আমাদের রোজকার মশলা, যেমন এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে ভেজে নেবো। আর মশলা যাতে না পুড়ে যায় সেই জন্য আঁচটা কিন্তু এই মুহূর্তে আস্তে রাখবেন। সমস্ত দিয়ে ভেজে নেবো। আর পারলে এই সময় আপনারা যদি চান একটু জলও দিয়ে দিতে পারেন, তবে ঠান্ডা জল দেওয়ার থেকে একটু ঈষদুষ্ণ মানে গরম জল দেবেন, তাহলে তরকারির টেস্টটা কিন্তু একটু বেশি ভালো হয়। তো আমি এখানে কিন্তু গরম জল একটু একটু করে দিচ্ছি আর মশলাটা কষতে থাকছি। এইভাবে ততক্ষণই কষবেন যতক্ষণ না মশলার গন্ধ আর মশলার রং চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন এই মুহূর্তে মশলা থেকে তেল আর মশলার রংটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়েছে মশলাটা। আর এই মুহূর্তে আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। আমি কিন্তু ঈষদুষ্ণ গরম জলই ইউজ করছি। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান একটু বেশি জল দেবেন, আর যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে মিডিয়াম গরম জল দিলেও চলবে। গরম জল দিয়ে একটু হালকা অল্প আঁচটা আস্তে করে ফুটতে দেবেন মশলা মানে জলটাকে। তেলটা দেখুন ভেসে উঠেছে। এই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে যাতে মশলাগুলো ঠিকঠাক ঢুকতে পারে তো সেই জন্য আঁচটা আস্তে করে এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। মিনিট তিনেক পর ঢাকনা খুলবো। তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম খুব সুন্দর মাছটা রেডি হয়ে গেছে। এই মুহূর্তে কিছু কাঁচা লঙ্কা আর ধনেপাতা ছড়িয়ে দেবো আর গরম মশলা দিয়ে তার করবো আজকে রেসিপি পমফ্রেট ফিশ কারি। গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো আর ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে এনহ্যান্স হয় সমস্ত কিছু। আজকের রেসিপি কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর এই প্রসেসে একবার বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি সবাই চেটে পুটে খাবে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে।